বাবাদ মা এই দুজন জঙ্গে পৃথিবীতে মানুষ হয়েছে এই দুজন জঙ্গে পৃথিবীতে তাই মানুষ শোনা হয়েছে তিনি

হযরত আব্দুল্লাহ হুদ যিনি আমার নবীর বাপ জান এবং হযরত আব্দুল মুত্তালিব যিনি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দাদা

থেকে আমি দাদা জানে কানে পৌঁছে গেল রসুলির দাদা জানা রবি জিজ্ঞাসা এই যে সমাজের মুখে

নেেে আমা এইখখ আমার মহাদখ আু না হাতহালে হাম লালা লাবলা আতলালা লালা লাবলায়ই।

আল্লাহ তাআলা আলী বলতে लागले যা আমরা আমাদের জন্য যারাই করবে

কিন্তু হুজুরের ভালোবাসা আল্লাহ আল্লাহ চেঙ্গা

আপনাদের অনেক কষ্ট কতজন কি হয় এই অবস্থায় কষ্ট কতজন কি তো যাই আপনাদের দেখে

কিন্তু আজ বড় বড় দেশের সাথে বলতে হয় কেন্দ্র সরকার এই অথ পালা قانون সংবিধান বিরোধী আইন করে আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের দেখার আমাদের ঈজকাকে দখল করতে চাইছে আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10000 বছর আগে এসে আমাদেরকে মসজিদ দেখালো আমাদেরকে মাদ্রাসা চিনালো আমাদেরকে কবরস্থ হওয়ার জায়গা দেখালো আমাদেরকে শান্তি দিলো আমাদের যে মুখ মৌসুম

हाथ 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 रहे हैं हाथ हमने लग रहे हैं हाथ हमने लग रहे हैं धोखा देवे

آئین

ওই গো গাড়ার গান হবে ওই গোটা গাড়ার গান গুলোর চেনে রাখলাই হবে সময় দেবে দিয়ে সুন্দর আমরা